এটাকে খুব ভালো করে বোঝো, তাহলে বুঝতে পারবে যে আমরা সাকসেস হতে চাইলেই কেন সাকসেস হতে পারি না, আর যদি সাকসেস হতে চাই, যদি এগুলোকে আমি করি তাহলে অনায়াসে সাকসেস। এরপরে আসছি এ কারণে অ্যাকচুয়াল মানুষ সাকসেস হয়। অনেক গরিব ঘরের ছেলে দুম করে সাকসেসের পথে চলে গেল, সাকসেস হয়ে গেল। সে কিন্তু জানে না সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন কি, বাট সে সেই পথেই চলেছে, এটা সাবকনসিয়াস সঙ্গে এসেছে। যেমন আমি এনএলপি জানতাম না, আমি এনএলপির কমিউনিকেশন কেউ জানতাম না, কিন্তু আমি এত বছর সেলস করে এসেছি না জেনে এনএলপি কমিউনিকেশন। আমি যে কমিউনিকেশন গুলো করে এসেছি, আমি যে বিজনেস বা মার্কেটিং এ কমিউনিকেশন গুলো ক্রিয়েট করে এসেছি, সেগুলো পরে এসে দেখলাম এটা এনএলপির কমিউনিকেশন, কিন্তু আমি এটা জানতাম না, আমি পড়াশোনাও করিনি কখনো এ বিষয়ে। না জেনে করলে কি হয়, একটা নড়বড় ভাব থাকে, আর জেনে করলে কি হয়, খুব শক্তপোক্ত ভাবে জিনিসটাকে করে যে না, আমি যে পথে যাচ্ছি তো ঠিক পথ, আমি যেটা বলছি তো ঠিক, কারণ এটা সাকসেসফুল মানুষরা করে থাকেন। এটা আমার জানা ছিল না। স্ট্যান্ড বাই একটা জায়গায় দাঁড়াতে পারতাম না, যখন এনএলপি জানলাম তখন বুঝতে পারলাম আরে আমি তো এনএলপি করে এসেছি। বুঝে গেল। যতক্ষণ তোমার সাবকনসিয়াসের সাথে তুমি যেটা চাইছো তার সাথে মিলঝুল না হবে, ততদিন পর্যন্ত সাকসেস তোমার হাত থেকে দূরে থাকবে। তাহলে সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন হচ্ছে সাকসেসের সাথে, এটা কিরকম? এটাকেই কিন্তু কেউ জানে না, জানলেও ঠিক মতো বুঝতে পারে না। আর বই পুস্তক বা ইউটিউবে এই ইনফরমেশন গুলো তুমি পাবে, এগুলো সাকসেসফুল মানুষের একদম ভেতরকার ল। তাহলে সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন কি, কোথায় কনফ্লিক্ট হয়, এটাকে খুব ভালো করে বোঝো, তাহলে বুঝতে পারবে যে আমরা সাকসেস হতে চাইলেই কেন সাকসেস হতে পারি না, আর যদি সাকসেস হতে চাই, যদি এগুলোকে আমি করি তাহলে অনায়াসে সাকসেস।
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। বিষয়গুলির সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন N L P mentor life coach Manoj Chakraborty sir. তাই আর দেরি না করে ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।
যেমন আমার ইনারে রয়েছে কঠোর পরিশ্রম করলেই টাকা আসে। কিভাবে ইনারে আছে? আমি আমার বাবাকে দেখেছি, আমি আমার মাকে দেখেছি, বা আমি আমার পাড়া প্রতিবেশীকে দেখেছি, বা অনেকেই দেখেছি তারা কঠোর পরিশ্রম করেই টাকা পয়সা ইনকাম করেছে। এবং আমি দু চারবার যখন ইনকাম করেছি তখন দেখেছি কঠোর পরিশ্রম করেই ইনকাম এসছে, বারবার গিয়ে বারবার গিয়ে তারপরে আমার সেই কাজটা হয়েছে। ম্যাক্সিমাম সময় হয়নি, আবার অনেক সময় হয়েছে। এই যে দেখেছি আমি, তো আমার বিলিফ কি পরিশ্রম করে বারবার গিয়ে বড় নেয়ারা করে এই করে সেই করে তারপরে আমার ইনকাম হয়, এটা আমার সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন, এটাই আমি বুঝি। সে কারণে আমার জীবন আমি যতই স্মার্ট ওয়ার্ক করতে যাই না কেন, যতই ভাবি যে না স্যার তো বলেছেন টাকা সহজে আসে, কিন্তু আমার জীবনে টাকা সহজে আসছে না। কারণ কারণ আমার সাবকনসিয়াসে এটা ফুট আছে যে লড়াই সংগ্রাম করেই টাকা ইনকাম করতে হবে। আমি এটাকে বুঝতে পারছি। সেহেতু ওই যে লড়াই না করে পিসফুলি ইজিলি ইনকাম হয়, এটা আমার বিলিভেই নেই, আমি বিলিভই করি। তাহলে আমার মেন্টাল দুনিয়া, আমার যে ফিলিং, আমার যে থট, সেখান থেকে আসে ফিলিং, ফিলিং এর যা যা আছে আমার সাথে তাই তাই হচ্ছে। তাহলে দায়ী কে? আমার পাস্ট থেকে আসা চিন্তা ভাবনা, সেটা ফিলিং হয়ে আমাকে আমার বিলিফ বিলিফ সিস্টেমকে ক্ষতি করছে। তাহলে যদি আমার ফিলিংকে, পাস্ট থেকে আসা ফিলিং যদি আমার বিলিফকে স্ট্রং করে, তাহলে আমার বিলিফকে আমি চেঞ্জ করতেই পারি কিছু টেকনিকের মাধ্যমে। সায়েন্স তো এটাই। আমি তো জন্মসূত্রে কিছু পুট করিনি, করেছি যেটা আমি নিয়ে এসেছি। তাহলে আমি এখান থেকে পেয়েছি যে আমি এই সেন্সার দ্বারা নিয়েছি, দেখেছি, আমার অভিজ্ঞতা, আমি ফিল্টার মেরেছি, ফিল্টার করে আমি আমি ফিল্টার দেখে শুনে আমি ফিল্টার করলাম, ফিল্টার করে আমি ছাঁকনি মারছি, ফিল্টার মানে ছাঁকনি, ছাঁকনি মারলাম, ছাঁকনি মেরে আমি দেখলাম যে আমার বিলিফ এটা, পরিশ্রম ছাড়া আসে না টাকা। এবার যতই আমি হ্যাপিলি অ্যান্ড ইজিলি আমার কাছে টাকা আসে আমি ভাবতে চাই, আগে চলে আসে পরিশ্রম ছাড়া হয় না। তাহলে এই যে পরিশ্রম ছাড়া হয় না, এটা কি? এটা আমার বিলিফ, পুরনো বিলিফ। তাহলে পুরনো বিলিফ মানে এটা আমার জন্মসূত্রে বিলিফ না, এটা আমার এক্সপিরিয়েন্স। যদি তাই হয় তাহলে যে এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করেছি, তাহলে কোনো এক্সপিরিয়েন্স দিয়ে সেটাকে আমি ইজিলি অ্যান্ড হ্যাপিলি টাকা আসে আমি করতেই পারি। আর যদি সেটা নাও করতে পারি, আমার জীবনে সেটা যদি এখন এখন নাও হয়, তাহলে আমি আমার ভাবনা দিয়ে সেটাকে অবশ্যই করতে পারি। তাহলে সাকসেস হতে গেলে অনেক কাঠখড় পুড়িয়ে সাকসেস হতে হয়, এটা তোমার বিলিফ। কিন্তু এই বিলিফটা যদি আরএমপি ক্লাস থেকে পুট করে নাও, যে হ্যাপিলি অ্যান্ড ইজিলি রিল করে নিয়ে, রিয়েল নয় রিল করে নিয়ে, কারণ সাবকনসিয়াস রিল কিংবা রিয়েল কিছুই বোঝে না, তুমি ওকে যা বোঝাবে তাই বুঝবে। এটা কনসাস নয় যে ও বুঝতে পারবে, কারণ সেন্সার দিয়েও বুঝে নেবে, হ্যাঁ, ক্যালকুলেশন করবে। সাবকনসিয়াস ক্যালকুলেশন জানে না, সাবকনসিয়াস টোটালটাই সবটাকেই তথাস্তু করে। তোমাদের আগেও একদিন বলেছিলাম যে কনসাস তাহলে কি খারাপ না? শুধু সাবকনসিয়াস যদি থাকতো তাহলে সব মানুষ বড়লোক হয়ে যেত। হ্যাঁ, বড়লোক হতো, কিন্তু একটু অসুবিধা হলেই যদি বলতো আমি সুইসাইড করবো, সাবকনসিয়াস বলতো হ্যাঁ ইয়েস তথাস্তু। সাবকনসিয়াস যদি প্রেমে আঘাত পেলে, তুমি ধোকা দিল কেউ, বা তোমার মা বাবা বকে দিল, বা বন্ধু বান্ধব ভুল বিহেভিয়ার করে দিল, তুমি দুঃখ পেলে, কষ্ট পেলে, এ জীবনে আর রাখবো না, কনসাস নেই তোমার, কনসাস মাইন্ড নেই, অনলি সাবকনসিয়াস। তো তুমি তুমি বললে আমি সুইসাইড করবো, সাবকনসিয়াস বললো তথাস্তু, ও ক্যালকুলেশন জানে না, তুমি যা ভাববে যা চিন্তা করবে তুমি শুধু তথাস্তু করবে। মুশকিল হচ্ছে তথাস্তু করলেও তথাস্তু জায়গায় পৌঁছাতে পারে না, কারণ কনসাস মাইন্ড আমাদের ক্যালকুলেশন করে বলে এটা হয় না, সাবকনসিয়াস বলে হয় না। যদি কনসাসকে রিল করে দিয়ে সাবকনসিয়াসকে বোঝানো যায়, যেটা আরএমপি ক্লাস তোমাদের এসে, সে যদি তুমি করে দাও তাহলে তোমার সমস্ত কিছু তুমি পেয়ে যাবে। একটা ন দশ মিনিটের চ্যালেঞ্জ কে কে দেখবে? ন দশ মিনিটের একটা চ্যালেঞ্জ কে কে দেখবে? মন দিয়ে দেখবে। ন থেকে দশ মিনিটের ভিডিওটা হবে, একটা চ্যালেঞ্জ দেখো, আশা করি তোমরা একটা শক্তি পাবে। সরল মনে দেখবে, রিয়েল হিসাবে দেখবে, কোনো ক্যালকুলেশন করবে না, সাবকনসিয়াসলি দেখবে, কনসাস দিয়ে বুঝবেই না। কেমন? কনসাসকে হাঁটাও, এখন কনসাসকে হাঁটাও, যা দেখবে নো ক্যালকুলেশন, তুমি সেটাকে বোঝার চেষ্টা করো। চলো আমরা একটা জিনিস দেখি, সবাই রেডি? মন দিয়ে দেখবে, এটা দারুণ ইন্টারেস্টিং, তোমরা অবাক হয়ে যাবে যে এইভাবে যদি হয় তাহলে আমার জীবন সমস্তটাই সম্ভব, সাকসেস কোনো ব্যাপারই নয় এই জীবনে। এটা তোমরা দেখলে এটা খুব সহজ। তো আমাদের জীবন না আমাদের সাথে এইভাবেই টাস্কগুলো দেয়। প্রত্যেকটা মুহূর্তে এরকম মনে হয় হবে না, বোধহয় হলো না। এখানে তো কতবার না দেখেছি, তিন দিনে প্রচুর না আছে, কিন্তু আমাদের সাথে এক থেকে দুই উড় মানে সব থেকে বেশি থেকে বেশি তিনবার না বলে দিলে আমাদের জীবন, আমাদের জীবনের যা আমরা টার্গেট নিই সাকসেস হওয়ার জন্য, আমরা সেখান থেকে পিছিয়ে চলে যাই, আর ওই পথে যাই না, আবার নতুন কোনো প্ল্যান, সেই নতুন প্ল্যান নিয়ে আবার বেশ কিছুদিন চলি, এখানেও অনেক আঘাত পায়, সে আবার প্ল্যান চেঞ্জ করে। প্রতিটা সাকসেস এমন পেইনই তোমায় দেবে।
একটা মা ন মাস দশ দিন একটা বোধহয় সন্তানকে পেটে ধারণ করে রাখে, ডেলিভারি অবধি যা পেইন সে পায়, এটা সাকসেসের সাথে তুলনা করা যায়। এতটা পেইন যদি নাও তুমি, তবে গিয়ে সাকসেস আসবে। এত কষ্ট করে এত কিছু করে সাকসেস তো মানুষ পায়, কিন্তু এই সাকসেস সাকসেসকে ধরে রাখা, সাকসেস পেতে গিয়ে তুমি জানো যা না কষ্ট, তার থেকে বেশি তোমাকে সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন লাগবে ওই সাকসেসকে ধরে রাখতে। তাই শেষ কথা হচ্ছে, তুমি যথেষ্ট পরিশ্রম করো, যাই করো না কেন, সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন এটা তোমাকে শিখতেই হবে যদি তুমি সাকসেস এবং সাকসেসকে ধরে রাখতে চাও। এটা তোমাকে আরএমপি ক্লাস শেখাবেই। বোঝা গেল? আজকের ক্লাস কেমন লাগলো কে বলবে? তুমি কি বুঝলে? এটা ভাষা দাও, ভাষা দিলে নিউরনকে নিউরনে ফিট হবে।
খুব ভালো লাগলো স্যার। হুম।
দেখো, ভালো কথা বলেছি, ভালো তো লাগবেই, কিন্তু তোমার কোন কোন জায়গা ভালো লাগলো সেটা বলো।
ভালো লাগলো এই যে না না শুনেও, এই যে ভিডিওটা দেখলাম, না না শুনেও যে ট্রাই করে গেল রিপিটেডলি এবং তারপরে যে সাকসেসটা এলো, এই জায়গাটাই ভালো লাগলো।
এখানে এই যে না না শোনার পরেও তোমার যে সাকসেস আসবে গ্যারেন্টি নেই। মূল জায়গাটা হচ্ছে যতক্ষণ সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন না হচ্ছে, তোমার মনের মধ্যে যত ভুল ভাল কথা চলে, দু তিনটে না শুনলেই নেগেটিভিটিতে চলে যাও, দু তিনটা কাজ দু তিন রকম ভাবে কাজটা করতে গিয়ে যখন তুমি আর পারো না, হাঁপিয়ে যাও, পরেশান হয়ে যাও অল্পতেই, তার মানে জানবে সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন হয়নি। আর সাবকনসিয়াস অ্যাসোসিয়েশন হওয়ার জন্য তোমাকে প্রশিক্ষণ নিতেই হবে আরএমপি আরএমপি ক্লাসে। এ বাদে তুমি সাকসেস হতে তো পারবে, ধরে রাখতে পারবে না।
ধরে রাখা যায়।
লড়াই করে সাকসেস পাওয়া যায় না, এটা ভুল জানিয়েছে আমাদের। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি সাবকনসিয়াস অ্যাসোসিয়েশনের দ্বারাই সাকসেস হয়। আমি লড়াই করছি নিয়ত, প্রতিনিয়ত, আর ইনারে চলছে হয় না, অনেক পরিশ্রম, টাকা তো ধনী ব্যক্তিরা চিটিংবাজি করে ইনকাম করে, তাই না? টাকা হলে লোক শয়তান হয়ে যায়, তাই না? এগুলো ইনারে চলতে থাকে। অতিরিক্ত টাকা ভালো না, অহংকার আসে। তো সাবকনসিয়াস কি বলবো ভাই, দরকার নেই তোর অতিরিক্ত টাকা, তোর অহংকার আসে, তুই খারাপ লোক হয়ে যাবি, লোক তোকে খারাপ দৃষ্টিতে দেখবে। সাবকনসিয়াস কি বলবো, না তোকে ভালো দৃষ্টিতে দেখো, তুই ভাই গরিবই থাক।
কোন জায়গাটায় আমাদের অসুবিধা হচ্ছে বুঝতে পেরেছো?
না, তাহলে কি অল টাইম পজিটিভ হবে, সাকসেস হবে, সাকসেস হবে, এটাই কি চিন্তা করতে হবে তো?
না, সাকসেস হবে, সাকসেস হবে মানে কি? সাকসেস হবে কবে? এর জন্য পিওর অ্যাফার্মেশন লাগবে, এর জন্য পিওর পুট করতে হবে ঠিক মতো, এবং তার উপরে বিলিভ লাগবে, এত বড় কাজ করতে হবে। দেখায় ছোট, এই আরএমপি ক্লাস এক ঘন্টা করলাম, দেখায় আরএমপি ক্লাস এক ঘন্টা করলাম, কিন্তু সাবকনসিয়াসে কি কি হলো তুমি নিজেও ভালো জানো। এটা বেশ কয়েক মাস পরে বুঝতে পারবে আর আমি তো চেঞ্জ হয়ে গেছে। এখানেই তো খেলা আরএমপি ক্লাসের, এখানেই তো খেলা এনএলপি। ব্যাপারটা কি হচ্ছে, এনএলপি তোমায় জানাতে পারে, কিন্তু জেনে তুমি কতটা মানলে এটা তোমার বিষয়, জেনে তুমি তার উপরে কতটা কাজ করলে এটা তোমার বিষয়। আর আরএমপি ক্লাস কি, তুমি মানো আর না মানো, ক্লাস আসলে তোমাকে এটা করতেই হবে আর তোমায় করতেই হবে, তুমি বাউন্ড। এনএলপি মানে হচ্ছে কলেজের পড়াশোনা, আর আরএমপি মানে হচ্ছে শিশু শ্রেণী বা হাই স্কুলে পড়াশোনা। হাই স্কুলে পড়াশোনা মেরে ধরে তোমাকে পড়াতে পড়াবে মাস্টাররা, হয়ে যাচ্ছে। কলেজে কি হয়, এই ক্লাস করলাম না, অফ, আমি অফ দিলাম, আমি চলে গেলাম অন্য কোথাও ঘুরতে, এই করতে সে করতে, এনজয় করতে, কিচ্ছু যায় আসে না তোমার যিনি পড়াচ্ছেন তার কিচ্ছু যায় আসে না, তুমি ক্লাসে এলে কি এলে না, পাশ করলে কি করলে না, কিচ্ছু যায় আসে না। কিন্তু মনে পড়ে class four five six seven, মা বাবাও পেয়ে দিয়েছে, আবার স্কুলের মাস্টারটাও মেরেছে। এখন মারে না, আমাদের সময়টার কথা বলছি। তোমাকে এটা পড়তেই হবে, এটা করতেই হবে। হ্যাঁ, এখন এটা আরএমপি ক্লাস কি, তোমাকে টেকনিকের মাধ্যমে নিয়ে যাচ্ছে আরএমপি ক্লাস। তুমি শুধু তোমার দেহটাকে নিয়ে আসো, বাকি আরএমপি ক্লাস তোমায় করবে। কারণ কাজটা কার উপর করা হবে, আরএমপি ক্লাস কার উপরে কাজ করে? তোমার থটের উপরে, তোমার ফিলিং এর উপরে। বোঝা গেল? তাহলে আজকে তোমরা অনেকটাই শিখলে, জানলে, বুঝলে। যা শিখছো এগুলোকে জীবনে অ্যাপ্লাই, তখনই লাভ আছে যখন তুমি অ্যাপ্লাই, অ্যাপ্লাই দেখো, আমরা সবাই জানি, জানো অনেক টাকা ব্যাংকে থাকা ভালো, আমরা সবাই জানি হেলথ খুব সুন্দর হওয়া ভালো, আমরা সবাই জানি ভোরে উঠে হাঁটা ভালো বা ভোরে ওঠা ভালো, জানি আমরা সবাই, কিন্তু জীবনের সাথে অ্যাড করি না। সুতরাং জেনে লাভ নেই, জেনে জীবনের সাথে সেটাকে যদি তুমি যুক্ত করে দাও, সেই হ্যাবিটে নিয়ে আসো, তাহলে সাকসেস অনিবার্য। আরেকটা কথা বল, সাকসেস কারুর জন্য হতে চেও না, এটা লাস্ট খুব গুরুত্বপূর্ণ।
আমি আমার হাজবেন্ডকে দেখাবো আমি ইনকাম করি না বলে আমাকে কোটা দেয়, আমি ইনকাম করে দেখাবো। এক্সাম্পল টু, আমার সামনের বাড়ি অনেক বড় লোক, আমি তাকে দেখাবো যে আমারও তিনতলা বিল্ডিং। আমি আমার বন্ধুকে দেখাবো যে তোর থেকে আমার টাকা বেশি দেখ। আমি আমার বন্ধুকে দেখাবো তোর বাইক দেড় লাখ টাকার, আমার বাইক পাঁচ লাখ টাকা। এই যে এর জন্য যে সাকসেসের জন্য দৌড়টা, সাকসেস তো হতে পারে সে, কিন্তু খুব সাকসেসটা খুব পেইনফুল হবে। তুমি শুধু নিজের গ্রোথের জন্য, নিজেকে নিজের কাছে প্রুভ করার জন্য, আর কারুর কাছে নয়। আমি রিপিট করলাম আবার, এই সাকসেস বড় সুন্দর, বড় সুন্দর এবং বড় আনন্দের, এবং এই সাকসেস তোমায় সুখী। বাকি অন্যের কোনো কারণে যদি তুমি সাকসেস চাও, হতে পারো সাকসেস, কিন্তু সেটা বড্ড পেইনফুল লাইফ। আর সাকসেস অল টাইম নিজের টাকা বাড়ানোর জন্য নয়। তুমি কিছু বেচবে তবে না তোমার কাছে টাকা আসবে। যা কিছু তুমি শিক্ষা বেচতে পারো, তুমি তোমার যা তুমি জানো সেটা বেচতে পারো, যা তুমি জানো, যা মানুষ জানে সেটাই বেচে। তাহলে যেটা তুমি বেচছো তোমার কত প্রফিট হলো এই দিকে নজর না দিয়ে সামনের লোকটাকে তুমি কতটা বেনিফিট দিলে, এই সেন্সে তুমি কিন্তু তোমার প্রফেশনকে, সামনের লোক যেন ভ্যালু পায়, তা দিচ্ছেন তার টেন টাইমস বেশি তুমি তাকে প্রোভাইড করবে। এই মানসিকতার মানুষ কিন্তু সাকসেস হবেই হবে, হবেই হবে। আগের সপ্তাহের আগের সপ্তাহে টানা দশ দিন আমার জ্বর ছিল, টানা দশ দিন। তোমরা কেউ টের পেয়েছো? এবং জ্বর কাঁপুনি দিয়ে। একটা লাল শার্ট পরা ভিডিওতে আমি আমাকে দেখছিলাম, জ্বর নিয়ে আমি বলছি, মুখটা বোঝা যাচ্ছে কিন্তু এনার্জিতে বোঝা যাচ্ছে, মুখে ধরা পড়ছে আমি আমার জ্বর, কিন্তু এনার্জিতে ধরা পড়ছে না। এই যে এই যে অ্যাকচুয়ালি দেওয়া, নিজেকে ভুলে গিয়ে দেওয়া। জ্বরটা কেন এটা বলে, আমার এসিতে না কানে কি হয়েছে, এদিকে এসি তো, আমি ওই যদি বসি আমার এদিকে এসি থাকে। এবার এসির হাওয়া এখানে, আমার তো আমি ঠান্ডা ভালোবাসি, ভীষণ ভালোবাসি, এই হাওয়া কন্টিনিউ এসে এসে না এখানে এখানে একটা হয়েছে হ্যামারিং, আর একটা হয়েছে আমি না ভাত খাওয়ার পর ঠান্ডা দই, ঠান্ডা দই মানে একদম ঠান্ডা, তো এই দুটোর কারণে আমার এখানে পেইন হওয়া শুরু করলো, এই জায়গাটা কাঁপিয়ে জ্বর। তখন বুঝতে পারিনি, সেটা তো আয়ুর্বেদ প্রোডাক্টকে আমি ঠিক করে তুলসী ফুলসিকে ঠিক করে ফেলেছি, কিন্তু ওটা যে এইভাবে গাড়িয়েছে আমি বুঝিনি। এবার ঠান্ডা দই আর এসি এই কানে, এই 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 কানে কি করেছি, কি করে বসতাম তোমাদের কাছে জানো, তোমরা জানো না, বলে যে আমি আমার এই প্রফেশনকে কতটা ভালোবাসি, মানে তোমাদের কতটা দেওয়ার জন্য ব্যাকুল। এই কানে তুলো দিয়ে বসতাম যেন এই হাওয়াটা এখান দিয়ে না আসে, তুলো দিয়ে। এই কারণে অনেক সময় তোমাদের কথা শুনতে আমার একটু অসুবিধা হতো, কারণ এই কানও বন্ধ। তো তখন আমি হেডফোনটা ইউজ করতাম, প্রথমে খুলে কথা বলতাম, কারণ হেডফোন ইউজ করতাম না, তো আমি শুনতে পাই পাইনি এরকম একটা আনইজি ফিল, একটা কান পুরো বন্ধ কেমন লাগে। তারপরে এইটা দেওয়া শুরু করছি। এখন এখন আছে এসি নেই, আছে ঠান্ডা নেই, আজকে তুলো দেওয়া নেই। তো এখন এসিতে বসলেই আমি এখানে তুলো দিই, এখন ফিট, জ্বর আর আসে না। তো এটা কলকাতা যাওয়ার পরে আমার এক হোমিওপ্যাথি ডক্টর আছেন, ওনাকে দেখিয়ে এটাকে ঠিক, মানে অ্যালোপ্যাথি আমি সচরাচর নেই না। যাই হোক, ভালো থেকো সবাই, আবার কালকে দেখা হবে, কেমন?
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। বিষয়গুলোর সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন N L P mentor, life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন ওয়াইএমপি ক্লাস। তাই আর দেরি না করে ওয়াইএমপি ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।